আসসালামু আলাইকুম। আজ শনিবার একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে কেবল কার প্রকল্পে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ হারালেন দুই প্রবাসী কর্মী। ওমান প্রবাসীদের জন্য দুঃসংবাদ, লাইসেন্স না নিলে বাতিল হবে ভিসা। চিকিৎসা শাস্ত্রে ওমানি তরুণীর বিশ্বজয়, পেলেন সম্মানজনক অ্যাওয়ার্ড। মালয়েশিয়ায় অব্যাহত অভিযান, অবৈধ প্রবাসীদের উদ্দেশ্যে কড়া বার্তা। কুয়েত থেকে উড্ডয়নের পর হাইজ্যাকের হুমকি, জরুরি অবতরণ করল বিমান। অবিশ্বাস্য তথ্য জানালেন ওমানের বিজ্ঞানী, মহাকাশে নতুন দুই গ্রহাণুর সন্ধান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের মাস্কাট সংলগ্ন একটি কেবল কার প্রকল্পে নির্মাণ কাজ চলাকালীন ভয়াবহ দুর্ঘটনায় দুই প্রবাসী কর্মীর মৃত্যু হয়েছে। নিহতের মধ্যে একজন ইতালি এবং অন্যজন পাকিস্তানি নাগরিক। প্রকল্পের ডেভেলপার প্রতিষ্ঠান সাবিন ইনভেস্টমেন্ট জানিয়েছে, স্ট্রাকচারাল ইনস্টলেশনের কাজ চলার সময় এই দুর্ঘটনা ঘটে। কোম্পানিটি জানায়, এটি কোনো কারিগরি ত্রুটি নয়, বরং নির্মাণকালীন দুর্ঘটনা। ওমানের মাত্রায় কেবল কার প্রকল্পে নির্মাণ কাজ চলাকালীন দুর্ঘটনায় দুই প্রবাসী কর্মীর মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে একজন ইতালীয় এবং অন্যজন পাকিস্তানি নাগরিক। শুক্রবার প্রকল্পের ডেভেলপার প্রতিষ্ঠান সাবিন ইনভেস্টমেন্ট এক আনুষ্ঠানিক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, প্রকল্পের একটি সাইটে কাঠামোগত বা স্ট্রাকচারাল ইনস্টলেশনের কাজ করার সময় এই দুর্ঘটনাটি ঘটে। জনসাধারণের মধ্যে ছড়িয়ে পড়া জল্পনা নিরসন করে কোম্পানি স্পষ্টভাবে জানিয়েছে, এই ঘটনার সাথে কেবল কারের কোনো পরীক্ষামূলক বা অপারেশনাল টেস্টিংয়ের সম্পর্ক নেই। এটি সম্পূর্ণরূপে নির্মাণ বা বাস্তবায়ন পর্যায়ের একটি ঘটনা ছিল। দুর্ঘটনার সঠিক কারণ ও পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। Royal Oman Police, civil defence এবং অ্যাম্বুলেন্স অথরিটির তাৎক্ষণিক সাড়ার প্রশংসাও করেছে প্রতিষ্ঠানটি। খবর পাওয়ার পরপরই জরুরি সহায়তা নিশ্চিত করায় উদ্ধারকারী দলগুলোকে ধন্যবাদ জানানো হয়। বিবৃতিতে সাবিন ইনভেস্টমেন্ট তাদের সকল প্রকল্প সাইটে পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা মানদণ্ড বজায় রাখার ব্যাপারে পূর্ণ প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। তদন্তের ফলাফলের ভিত্তিতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ এবং কর্তৃপক্ষের সাথে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রতিষ্ঠানটি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
ওমান প্রবাসীদের জন্য জারি হয়েছে নতুন সতর্কতা। আগামী পহেলা মের মধ্যে শিল্প খাতের নির্দিষ্ট পেশায় কর্মরতদের পেশাগত স্বীকৃতি বা লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এ সনদ না থাকলে পুরনো ভিসা নবায়ন বা নতুন ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে না। আগামী নয় ফেব্রুয়ারি থেকে এর আবেদন প্রক্রিয়া শুরু হবে। ওমানের শিল্প খাতে কর্মরত শ্রমিক ও পেশাজীবীদের জন্য বড় ধরনের পরিবর্তন আনল দেশটির শ্রম মন্ত্রণালয়। এখন থেকে শিল্প সেক্টরে নির্দিষ্ট কিছু পেশায় কাজ করতে হলে বাধ্যতামূলকভাবে পেশাগত স্বীকৃতি বা প্রফেশনাল লাইসেন্স নিতে হবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কমার্স, ইন্ডাস্ট্রি ও ইনভেস্টমেন্ট প্রমোশন মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ে এই প্রফেশনাল অ্যাক্রিডিটেশন সিস্টেম চালু করা হয়েছে। আগামী নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এই সার্টিফিকেটের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং পহেলা মে দু হাজার ছাব্বিশ থেকে এটি আইনগত বাধ্যতামূলক বা কার্যকর হবে। শ্রম মন্ত্রণালয় কঠোরভাবে জানিয়ে দিয়েছে যে পহেলা মের পর নির্ধারিত পেশায় কর্মীদের এই সার্টিফিকেট বা লাইসেন্স না থাকলে তাদের ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে না এবং পুরনো পারমিটও নবায়ন করা হবে না। এই নিয়ম ওমানি নাগরিক এবং প্রবাসী কর্মী উভয়ের জন্যই সমানভাবে প্রযোজ্য। এই নতুন নিয়মের আওতায় পেশাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। পেশাগত শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশনের আওতায় রয়েছে factory manager, operation manager, maintenance manager, analytical chemist, graphic designer, ceramic artist এবং বিভিন্ন ধরনের মেকানিক্যাল ও কেমিক্যাল টেকনিশিয়ানদের মতো পদগুলো। অন্যদিকে পেশাগত লাইসেন্সিং এর আওতায় রয়েছে plastic machine operator, food industry technician, furniture carpenter এবং মার্বেল কাটিংয়ের মতো কারিগরি কাজগুলো। সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চিকিৎসা শাস্ত্রে এক অনন্য কৃতিত্ব অর্জন করেছেন ওমানি শিক্ষার্থী গাদা বিন আব্দুল সাত্তার বিন মোহাম্মদ আল মুর্শিদি। আয়ারল্যান্ডের রয়্যাল কলেজ অব সার্জনস থেকে মর্যাদাপূর্ণ ডক্টর টম লিন্স অ্যাওয়ার্ড জয় করেছেন তিনি। মনোরোগবিদ্যায় তার এই শ্রেষ্ঠত্ব অর্জনের মাধ্যমে বিশ্ব দরবারে ওমানের নামও উজ্জ্বল হয়েছে।
আয়ারল্যান্ডে চিকিৎসা শাস্ত্রে এক অনন্য কৃতিত্ব অর্জন করেছেন ওমানি শিক্ষার্থী গাদা বিনতে আব্দুল সাত্তার বিন মোহাম্মদ আল Murshidi. Royal College of Surgeons in Ireland থেকে তিনি মর্যাদাপূর্ণ ডক্টর টমলিন্স অ্যাওয়ার্ড লাভ করেছেন। সাইকিয়াট্রি বা মনোবিদ্যায় চূড়ান্ত পেশাগত পরীক্ষার ক্লিনিক্যাল অংশে প্রথম স্থান অধিকার করায় তাকে এই সম্মানে ভূষিত করা হয়েছে। এই পুরস্কারটি মানসিক স্বাস্থ্য চর্চায় তার অসামান্য দক্ষতা এবং ক্লিনিক্যাল অ্যাসেসমেন্টে শ্রেষ্ঠত্বের স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়। লন্ডনে অবস্থিত ওমানের কালচারাল অ্যাটাচে অফিস গাদার এই অর্জনে তাকে অভিনন্দন জানিয়েছে। তার এই সাফল্যকে বিদেশে অধ্যয়নরত ওমানি শিক্ষার্থীদের মেধা এবং শীর্ষস্থানীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠানে তাদের শ্রেষ্ঠত্বের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছে। চিকিৎসা বিজ্ঞানে লিখিত পরীক্ষার চেয়ে অনেক সময় রোগীর সাথে সরাসরি কাজ করার দক্ষতা বা ক্লিনিক্যাল স্কিল বেশি গুরুত্বপূর্ণ। এই পুরস্কারটি মূলত প্রমাণ করে যে ওই শিক্ষার্থী কেবল তাত্ত্বিক জ্ঞানে সেরা নন, বরং একজন ডাক্তার হিসেবে রোগীর সমস্যা অনুধাবন এবং চিকিৎসায় তিনি অত্যন্ত দক্ষ।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা এসে যারা কাজ করছেন তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এতে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অবৈধ কর্মীদের জন্য বড় ধরনের আইনি জটিলতার আশঙ্কা তৈরি হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে মালয়েশিয়ায় ভিসা আইন লঙ্ঘন করে অবস্থান করছেন প্রায় চুয়ান্ন হাজার সাতশো একানব্বই জন বিদেশি নাগরিক। এদের মধ্যে আবার একটি বড় অংশই হলেন বাংলাদেশি। পর্যটন ভিসার আড়ালে অবৈধভাবে কাজ করা অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছে মালয়েশিয়ার সরকার। শুক্রবার দেশটির মন্ত্রিসভার বৈঠক শেষে যোগাযোগ মন্ত্রী ফাহমি ফাজিল স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অবৈধ অভিবাসীদের বিষয়ে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন। এতে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অবৈধ কর্মীদের জন্য বড় ধরনের আইনি জটিলতার আশঙ্কা তৈরি হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে মালয়েশিয়ার ভিসা আইন লঙ্ঘন করে অবস্থান করছেন প্রায় চুয়ান্ন হাজার সাতশো একানব্বই জন বিদেশি নাগরিক। এদের মধ্যে একটি বড় অংশ বাংলাদেশি। মন্ত্রী ফাহিম ফাজিল জানান, অবৈধদের ধরতে নিয়মিত অভিযান চলছে। দু হাজার পঁচিশ সালে একান্ন হাজারেরও বেশি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। আর এবছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই তিন হাজার ছয়শো একানব্বই জনকে আইনের আওতায় আনা হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, অনেকে ট্যুরিস্ট বা সোশ্যাল ভিসায় এসে গোপনে বিভিন্ন সেক্টরে কাজ করছেন, যা মালয়েশিয়ার অভিবাসন আইনের গুরুতর লঙ্ঘন। যারা ভিসার শর্ত ভাঙছেন তাদের চিহ্নিত করতে এখন থেকে নজরদারি আরও জোরদার করা হবে। শুধু কর্মী নয়, যারা এই অবৈধ প্রক্রিয়ায় সহায়তা করবেন তাদের বিরুদ্ধেও কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
কুয়েত থেকে ভারতের দিল্লিগামী ইন্ডিগোর একটি ফ্লাইটে মাঝ আকাশে বিমান হাইজ্যাক ও বোমা হামলার হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। উড্ডয়নের কিছুক্ষণ পর বিমানের ভেতরে একটি টিস্যু পেপারে লেখা ওই হুমকি বার্তাটি পাওয়া যায়। সেখানে বিমানটি উড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছিল। পাইলট কালক্ষেপণ না করে দ্রুত নিকটস্থ বিমানবন্দরে জরুরি অবতরণ করেন। যদিও প্রতিটি যাত্রীকে তল্লাশি করা হলেও শেষ পর্যন্ত কোনো বিপজ্জনক বস্তু পাওয়া যায়নি।
মাঝ আকাশে থাকাকালীন বিমানে হাইজ্যাক ও বোমা বিস্ফোরণের হুমকি মেলায় কুয়েত থেকে দিল্লিগামী ইন্ডিগোর একটি ফ্লাইটের জরুরি অবতরণ করা হয়েছে। শুক্রবার মাঝ আকাশে বিমানের ভেতর একটি টিস্যু পেপারে লেখা হুমকি বার্তা পাওয়া যায়, যেখানে বলা ছিল বিমানটি হাইজ্যাক করে উড়িয়ে দেওয়া হবে। এই ঘটনা নজরে আসার পরপরই তড়িঘড়ি বিমানটিকে আহমেদাবাদে ঘুরিয়ে দেওয়া হয় এবং ভোর ছয়টা চল্লিশ মিনিট নাগাদ সেটি নিরাপদে অবতরণ করে। বিমানটিতে মোট একশো আশি জন যাত্রী ছিলেন। ল্যান্ডিংয়ের পরপরই আপৎকালীন তৎপরতার সঙ্গে তাদের সবাইকে নিরাপদে বিমান থেকে বের করে আনা হয়। এরপর স্ট্যান্ডার্ড থ্রেট রেসপন্স প্রোটোকল মেনে প্রতিটি যাত্রী এবং তাদের মালপত্র আলাদাভাবে তল্লাশি করা হয়। তবে দীর্ঘক্ষণ তল্লাশির পর সন্দেহজনক বা বিস্ফোরক কোনো কিছুই পাওয়া যায়নি। পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। ওমানের বিজ্ঞান ও মহাকাশ গবেষণার ইতিহাসে এক অনন্য সাফল্য অর্জিত হয়েছে। দেশটির রয়্যাল কোর্ট অ্যাফেয়ার্স অবজারভেটরি জ্যোতির্বিজ্ঞানী আবদুল্লাহ বিন মোহাম্মদ আল হাজি সৌরজগতের প্রধান গ্রহাণু বেল্টে সম্পূর্ণ নতুন দুটি গ্রহাণু শনাক্ত করেছেন। নাসার সহযোগিতায় পরিচালিত আন্তর্জাতিক মহাকাশ গবেষণা সংস্থা আইএসসি এর একটি বিশেষ প্রকল্পের আওতায় এই অভাবনীয় সাফল্য ধরা দিয়েছে। এ আবিষ্কারের নেপথ্যে ছিল অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। হাওয়াই দ্বীপপুঞ্জের হালেকালা মানমন্দিরে অবস্থিত প্যান স্টার্স টু টেলিস্কোপের তোলা মহাকাশের গভীরতম অংশের ছবি বিশ্লেষণ করেই এই গ্রহাণু দুটির খোঁজ মেলে। আবদুল্লাহ আল হাজি বিশেষ সফটওয়্যার ব্যবহার করে ছবির পর ছবি যাচাই করার সময় এমন কিছু মহাজাগতিক বস্তুর গতিবিধি লক্ষ্য করেন যা আগে কখনও বিজ্ঞানীদের নজরে আসেনি। কঠোর যাচাই বাছাই শেষে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন তার এই আবিষ্কারকে স্বীকৃতি দিয়ে সনদ প্রদান করেছে। নতুন সন্ধান পাওয়া গ্রহাণু দুটির নাম দেওয়া হয়েছে two zero two four W H six one এবং two zero two four W P six one. বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রথম গ্রহাণুটি সূর্য থেকে বেশ কিছুটা দূরে থেকে চার বছরে একবার এবং দ্বিতীয়টি পাঁচ বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করছে। তবে এদের স্থায়ী নাম দেওয়ার আগে আরও কয়েক বছর ধরে এগুলোর গতিপথ গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে। নিজের এই অর্জন সম্পর্কে আল হাজি জানান, এটি মূলত একটি বৃহৎ সমন্বিত উদ্যোগের ফল। এই প্রকল্পের মাধ্যমে সারা বিশ্বের গবেষকরা মহাকাশের বিপুল তথ্যভাণ্ডারে প্রবেশের সুযোগ পাচ্ছেন। ওমান সরকার এ ধরনের বিজ্ঞান চর্চায় নিয়মিত উৎসাহ যোগাচ্ছে, যা আন্তর্জাতিক মহাকাশ গবেষণা এবং গ্রহাণু প্রতিরক্ষা ব্যবস্থায় ওমানকে একটি সম্মানজনক অবস্থানে নিয়ে গেছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কেবল কার প্রকল্পে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ হারালেন দুই প্রবাসী কর্মী। ওমান প্রবাসীদের জন্য দুঃসংবাদ, লাইসেন্স না নিলে বাতিল হবে ভিসা। চিকিৎসা শাস্ত্রে ওমানি তরুণীর বিশ্বজয়, পেলেন সম্মানজনক অ্যাওয়ার্ড। মালয়েশিয়ায় অব্যাহত অভিযান, অবৈধ প্রবাসীদের উদ্দেশ্যে কড়া বার্তা। কুয়েত থেকে উড্ডয়নের পর হাইজ্যাকের হুমকি, জরুরি অবতরণ করল বিমান। অবিশ্বাস্য তথ্য জানালেন ওমানের বিজ্ঞানী, মহাকাশে নতুন দুই গ্রহাণুর সন্ধান। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।